Welcome to my channel Advance Educare J P G. Advance Educare J P চ্যানেলে আবারও তোমাদের স্বাগত জানাই। এই ভিডিওর বিষয় হচ্ছে ক্লাস ইলেভেনের রাষ্ট্রবিজ্ঞান অর্থাৎ পল সায়েন্স দ্বিতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। দ্বিতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলির মধ্যে এক নম্বর প্রশ্নটি হচ্ছে, রাষ্ট্রের একটি অপরিহার্য উপাদান কি? উত্তর সরকার। দু নম্বর প্রশ্ন, একজন ব্যক্তি একই সঙ্গে কটি রাষ্ট্রের সদস্য হতে পারেন? উত্তর একটি রাষ্ট্রের। তিন নম্বর প্রশ্ন, রাষ্ট্র শ্রেণী শোষণের একটি যন্ত্র মাত্র কথাটি কে বলেছেন? উত্তর মার্কস বলেছেন। চার নম্বর প্রশ্ন, রাষ্ট্রের আদর্শবাদী সংজ্ঞা কে দিয়েছেন? উত্তর কান্ট দিয়েছেন। পাঁচ নম্বর প্রশ্ন, রাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্য কী? উত্তর সার্বভৌমত্ব। ছ নম্বর প্রশ্ন, রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান কি? উত্তর সার্বভৌমত্ব। সাত নম্বর প্রশ্ন, রাষ্ট্রের সর্বাধিক গ্রহণযোগ্য সংজ্ঞা কে দিয়েছেন? উত্তর গার্নার দিয়েছেন। আট নম্বর প্রশ্ন, রাষ্ট্রের উপাদান সংক্রান্ত সংজ্ঞা কে দিয়েছেন? উত্তর গার্নার দিয়েছেন। ন নম্বর প্রশ্ন, রাষ্ট্রের চূড়ান্ত ক্ষমতার নাম কি? উত্তর সার্বভৌমিকতা। দশ নম্বর প্রশ্ন, মেটিক কাদের বলা হতো? উত্তর যারা ব্যবসা বাণিজ্যের সূত্রে বসবাস করত তাদের। এগারো নম্বর প্রশ্ন, সরকার বলতে কি বোঝায়? উত্তর আইন বিভাগ, শাসন বিভাগ ও বিচার বিভাগকে বোঝায়। বারো নম্বর প্রশ্ন, মার্ক্সবাদীরা রাষ্ট্রকে কি বলে অভিহিত করেছেন? উত্তর শ্রেণী শোষণের যন্ত্র বলে। তেরো নম্বর প্রশ্ন, সরকারকে রাষ্ট্রের কি বলে অভিহিত করা হয়? উত্তর রাষ্ট্রের মাথা বলে অভিহিত করা হয়। চোদ্দ নম্বর প্রশ্ন, মস্তিষ্ক যেমন জীবদেহের পরিচালক তেমনি রাষ্ট্রের পরিচালক কে? উত্তর সরকার। পনেরো নম্বর প্রশ্ন, সার্বভৌমিকত্বকে রাষ্ট্রের কি বলে অভিহিত করা হয়? উত্তর রাষ্ট্রের প্রাণ বলে অভিহিত করা হয়। ষোলো নম্বর প্রশ্ন, রাষ্ট্রে বসবাস করলেও কোন জনসমষ্টির রাজনৈতিক অধিকার নেই?
উত্তর, বিদেশিদের। সতেরো নম্বর প্রশ্ন, ভারত একটি কী ধরনের রাষ্ট্র? উত্তর, গণতান্ত্রিক রাষ্ট্র। আঠেরো নম্বর প্রশ্ন, রাষ্ট্র হল বিরামহীন ক্রমবিকাশের ফল, কে বলেছেন? উত্তর, বার্জার্স বলেছেন। উনিশ নম্বর প্রশ্ন, রাষ্ট্রের বাহু কাকে বলা হয়? উত্তর, ভূখণ্ডকে রাষ্ট্রের বাহু বলা হয়। কুড়ি নম্বর প্রশ্ন, রাষ্ট্র গঠনের জন্য সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ উপাদান কি? উত্তর, সার্বভৌমত্ব। একুশ নম্বর প্রশ্ন, মানুষের বাহ্যিক আচরণকে নিয়ন্ত্রণ করে কি? উত্তর, রাষ্ট্র। বাইশ নম্বর প্রশ্ন, রাষ্ট্র শব্দটি প্রথম প্রয়োগ করেন কে? উত্তর, ম্যাকিয়াভেলি। তেইশ নম্বর প্রশ্ন, আমি রাষ্ট্র কথাটি কে বলেছেন? উত্তর, চতুর্দশ লুই বলেছেন। তারপর চব্বিশ নম্বর প্রশ্ন, রাষ্ট্রের প্রায় কতগুলি সংজ্ঞা রয়েছে? উত্তর, একশো পঁয়তাল্লিশটি সংজ্ঞা রয়েছে। পঁচিশ নম্বর প্রশ্ন, আধুনিক রাষ্ট্রের জনসমাজকে মূলত কটি ভাগে ভাগ করা হয় ও কি কি? উত্তর, আধুনিক রাষ্ট্রের জনসমাজকে মূলত তিনটি ভাগে ভাগ করা হয়, যথা নাগরিক, বিদেশি ও প্রজা। ছাব্বিশ নম্বর প্রশ্ন, রাষ্ট্রের বিমূর্ত ধারণা কার মধ্যে দিয়ে বাস্তব রূপ নেয়? উত্তর, সরকারের মধ্য দিয়ে। সাতাশ নম্বর প্রশ্ন, রোমের নগর রাষ্ট্রকে কি বলা হতো? উত্তর, সিভিটাস বলা হতো। আঠাশ নম্বর প্রশ্ন, কাকে রাষ্ট্রবিজ্ঞানের সূতিকাগার বলা হয়? উত্তর, প্রাচীন গ্রিসকে। উনত্রিশ নম্বর প্রশ্ন, the Prince গ্রন্থটির রচয়িতা কে? উত্তর, ম্যাকিয়াভেলি। তিরিশ নম্বর প্রশ্ন, একটি সার্বভৌম রাষ্ট্রের নাম লেখো। উত্তর, বাংলাদেশ। একত্রিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গ রাষ্ট্র নয় কেন? উত্তর, সার্বভৌমিকতা নেই বলে। বত্রিশ নম্বর প্রশ্ন, আদর্শবাদের প্রধান প্রবক্তাদের মধ্যে অন্যতম কে? উত্তর, হেগেল। তেত্রিশ নম্বর প্রশ্ন, সরকারকে রাষ্ট্রের মস্তিষ্ক বলেছেন কে? উত্তর, রুশো। চৌত্রিশ নম্বর প্রশ্ন, সাধারণ ইচ্ছা এই ধারণাটির প্রবক্তা কে? উত্তর, রুশো। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, কম জনসংখ্যার রাষ্ট্রের সমর্থন করেছেন কে? উত্তর, অ্যারিস্টটল।
ছত্রিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গ একটি কি? উত্তর অঙ্গরাজ্য। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, সার্বভৌমিকতা কিসের অপরিহার্য উপাদান? উত্তর রাষ্ট্রের। আটত্রিশ নম্বর প্রশ্ন, পলিস শব্দটির অর্থ কী? উত্তর নগর রাষ্ট্র। উনচল্লিশ নম্বর প্রশ্ন, আমি রাষ্ট্র এ কথা কে বলেছেন? উত্তর চতুর্দশ লুই। চল্লিশ নম্বর প্রশ্ন, কমিউনিস্ট ম্যানিফেস্টো গ্রন্থের রচয়িতাকে? উত্তর কার্ল মার্কস ও অ্যাঙ্গেলস। একচল্লিশ নম্বর প্রশ্ন, রাষ্ট্র শব্দটি প্রথম ব্যবহার করা হয় কোন শতাব্দীতে? উত্তর ষষ্ঠ শতাব্দীতে। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, আমেরিকার গৌরবময় বিপ্লব কত খ্রিস্টাব্দে হয়েছিল? উত্তর ষোলোশো অষ্টআশি খ্রিস্টাব্দে। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, কারা প্রথম বৃহৎ আয়তন রাষ্ট্রের কথা বলেছিলেন? উত্তর টিউটনরা। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, রুশো কী ধরনের রাষ্ট্রের সমর্থক? উত্তর ক্ষুদ্র রাষ্ট্রের সমর্থক। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, টমাস হবসের লেখা গ্রন্থটির নাম কি? উত্তর লেভিয়াথান। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, বাহ্যিক সার্বভৌমিকতা কাকে বলে? উত্তর যে কোনো বহিঃশত্রুর নিয়ন্ত্রণ মুক্তকে। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, অভ্যন্তরীণ সার্বভৌমিকতা কাকে বলে? উত্তর অভ্যন্তরীণ সমস্ত ক্ষেত্রে রাষ্ট্রের চূড়ান্ত ক্ষমতাকে বলে। আটচল্লিশ নম্বর প্রশ্ন, রাষ্ট্রের সার্বভৌমত্বের কথা সর্বপ্রথম প্রচার করেন কে? উত্তর বোদা। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, বিশ্বের সর্বাধিক জনসংখ্যার দেশ কোনটি? উত্তর ভারত। পঞ্চাশ নম্বর প্রশ্ন, উদারনীতিবাদের অন্যতম প্রবক্তাকে? উত্তর জন স্টুয়ার্ট মিল। এই পঞ্চাশটা প্রশ্ন তোমরা যদি খুব ভালোভাবে পড়ে যাও, আশা করি দ্বিতীয় অধ্যায় থেকে তোমরা সমস্ত প্রশ্নগুলি কমন পেয়ে যাবে। আর তোমাদের যদি এই ধরনের নোট, সাজেশন ইত্যাদি শিক্ষামূলক ভিডিওর প্রয়োজন হয়, তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো, যাতে এই ধরনের ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গেই তোমরা তার নোটিফিকেশন পেয়ে যেতে পারো।